এটার হাত পা বেঁধে রাখছে কেমনে? ও ফাঁদ পেতে আছে, ও মনে করছে ওকে আমি ধরতে যাব, ও আমাকে মানে ওর কাঁটা দিয়ে কেটে নেবে। এইটা কি অবশ্য দেখে বুঝতে পারবেন না না বললে, আমি তারপরেও পাশ থেকে দেখাই। এই যে আমের ভিতরে যে হচ্ছে কাঁচা আমের ভিতরে যে হচ্ছে আপনার আটি থাকে, আটির মধ্যে এক ধরনের কাঁচা কাঁচা আর কি আঠি বলে, যেটা আমরা ছোটবেলায় ওইটা দিয়ে লেখালেখি করতাম, তো সেই রকমই দেখতে, কিন্তু আসলে সেই আমের কোনো কিছু না। এটা কি আমি ভেঙে বলছি। এটা হচ্ছে আপনার মাছের ডিম। হ্যাঁ, মাছের ডিমগুলো তারা এইভাবে বিক্রি করে। দেখেন এখানে এখানে অনেক আছে। তারা মাছের ডিমগুলা এরকম প্রসেসিং করে মাছ থেকে বের করে আপনার প্যাকেটে করে এরকমভাবে বিক্রি করে তারা। দেখছেন, মানে কি আর বাদ আছে, সব কিছুই তারা প্রসেসিং করে 12 মাস রেখে তারা বিক্রি করে মানুষের চাহিদা পূরণ করার জন্য। এই পাশে ওই পাশে হচ্ছে মাছের ডিম, এই পাশে দেখেন চিংড়ি মাছ, এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো। এখানে সম্ভবত আপনার হচ্ছে কত আছে, আপনার 1 কিলো আছে 34 টাকা 80 পয়সা। এটা কিন্তু রিজেক্ট হওয়া মাল, কারণ 34 টাকা 80 পয়সা কিন্তু ফ্রেশ যে চিংড়ি মাছগুলা, এগুলা কিন্তু আপনার হচ্ছে পাওয়া যায় না সহজে। তো অনেক আছে দেখেন প্রচুর। এখানেও আছে মাছের ডিম, ঠিক আছে, চিংড়ি মাছ অনেক ধরনের আছে এখানে। এই যে এটা দেখতে পাচ্ছেন, আমরা মাঝে মধ্যে মুভি দেখি, সামুদ্রিক হচ্ছে কিছু একটা জিপ এসে জাহাজের উপরে হামলা করে, সো এরকমই হচ্ছে আপনার হচ্ছে সেই ওইটার হচ্ছে হাত পা, এই যে দেখছেন বড় বড় অক্টোপাসের ওই হচ্ছে আপনার হাত পা কেটে তারা বিক্রি করে। এই পাশে আছে কাঁকড়া। মানুষ কি না পারে, কারণ মানুষ মানুষের চাহিদা পূরণ করার জন্য সামুদ্রিক মাছ কিংবা বিভিন্ন রকমের জিনিসপাতি, ফল ফুল থেকে শুরু করে সবকিছু তারা 12 মাস প্রসেসিং করে রেখে দেয়, যাতে মানুষ 12 মাস সেটার স্বাদ নিতে পারে। তো চলুন সামনে দেখি আর কি কি আছে। চিন্তা করা যায় এটার হাত পা বেঁধে রাখছে কেমনে, দেখতে পাচ্ছেন? মানে হাত পা বেঁধে রেখে ওরা রেখে দিছে ফ্রিজের মধ্যে, মানে আইসের মধ্যে। হ্যাঁ, এটার দাম কিন্তু প্রচুর।
এক পিসের দাম কিন্তু প্রায় 37 টাকা। ওকে হাত পা বেঁধে খেলা করতে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এটার কিন্তু, এই যে এই পাশের এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটার কিন্তু হাত পা খুলে গেছে আর কি, ধরে বেঁধে রাখছিল, যেরকম ভাবে বেঁধে রাখছিল এটা খুলে গেছে। আমার মনে হয় এটার জান কিন্তু অনেক শক্ত, ঠিক আছে। অনেকদিন যাবত কিন্তু এই পানির মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। ওর হাত পা ছুটে গেছে, ও নাড়াচাড়া করছে, মানে কিছুক্ষণ আগে নাড়াচাড়া করলো আর কি। আমাকে দেখে ও একদম চুপ করে আছে। হ্যাঁ, ও ফাঁদ পেতে আছে, ও মনে করছে ওকে আমি ধরতে যাব, ও আমাকে মানে ওর কাঁটা দিয়ে কেটে নেবে। হ্যাঁ, এই যে এগুলা কিন্তু সব জীবিত আছে। হ্যাঁ, এই যে একটা দেখতে পাচ্ছেন, ওর হচ্ছে ই নাড়াচ্ছে কিন্তু, দেখছেন মানে কি একটা অবস্থা। এরা কিন্তু প্রত্যেকগুলা কিন্তু জীবিত। কথায় বলে না, কই মাছের হচ্ছে আপনার জান শক্ত, কিন্তু বাস্তবে দেখা যায় কাঁকড়ার কিন্তু জান আরো ওর থেকে, কই মাছের থেকে কিন্তু দ্বিগুণ শক্ত। হ্যাঁ, অনেকদিন যাবত কিন্তু পানির মধ্যে থাকে, এইভাবে আটকে রাখলে পারে ওরা সহজে মারা যায় না। এই পাশ দিয়ে সিস্টেম করে রাখছে, পানি পড়ছে দেখছেন অল্প অল্প। সো এটা বলে হচ্ছে অক্সিজেন সিস্টেম করেছে, যাতে ওরা অক্সিজেন পায়, ওরা যাতে অনেকদিন যাবত জীবিত থাকতে পারে।